আসসালামু আলাইকুম। তো আজকে আমার এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে শিক্ষা কাকে বলে বা শিক্ষার মূল উদ্দেশ্য কী, বা আমাদের পড়াশোনা করতেছি আমাদের শিক্ষার মূল লক্ষ্য কী, আসলে এর উপসংহার কি, এটা আমি বলার চেষ্টা করব। তো যেহেতু শিক্ষা জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরা বলে, ফ্যামিলি থেকে বলে, সমাজ বলে, রাষ্ট্র বলে, জাতি বলে, সবাই বলে যে পড়াশোনা করো, পড়াশোনা করে তোমাদের কেরিয়ার ডেভেলপ করো। আসলে আমাদের পড়াশোনা করতেছি, আমাদের পড়াশোনার মূল লক্ষ্য কী? আসলে আমাদের সমাজে প্রচলিত আছে যে যারা পড়াশোনা করে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, বড় বড় জব সেক্টরে যাবে, বা যে যত দুর্নীতি করতে পারবে বা যে যত রাষ্ট্রের সম্পদ মানে কলম ঘুরায় খাইতে পারবে বা যে যত মানে মানুষের জনগণের হক মাইরে খায়, নিজের বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যে যত করতে পারবে সে আমাদের সমাজে তত শিক্ষিত, তত বড় মনের মানুষ বা তত বড় শিক্ষিত। আসলে কি এটাই কি শিক্ষার মূল উদ্দেশ্য? এটা কি শিক্ষার মূল লক্ষ্য? না, এটা কখনোই একটা শিক্ষার মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য হতে পারে না। একটা স্টুডেন্টকে বা একটা ছাত্র বা একটা ছাত্রীকে শিক্ষিত হওয়ার আগে তাকে আগে ভালো মানবিক মানুষ হতে হবে। এখন মানুষ না হলে তার এই একাডেমিক সার্টিফিকেট বলেন এগুলোর কোনো মূল্য আসবে না, কোনো ফায়দা আসবে না। এখন অনেকে বলতে পারেন যে ভালো সংজ্ঞা কি? আসলে ভালো বলতে আপনি কি বোঝাতে যাচ্ছেন? আসলে ভালো বলতে আপনি বড়দেরকে সম্মান করা, ছোটদের স্নেহ করা এবং রাস্তাঘাটে বাজারে যেখানে দেখেন শিক্ষকদের সম্মান করা। যদি শিক্ষক একটা অনেক বড় মহান পেশা এবং তাদের যদিও স্যালারিটা অনেক কম, সেক্ষেত্রে এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশে এখন তো স্টুডেন্টরা শিক্ষকদেরকে সম্মানই করতে চায় না। আর বর্তমান কি বলবো আর, মানে শিক্ষক ছাত্র একসঙ্গে স্মোকিং করে, আসলে যদি এটা বলতে অনেক লজ্জাজনক। তারপরে কিছু কিছু এখন অনেকে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন, আমাদের আশেপাশেও আছে, নাম বলবো না। বর্তমান স্টুডেন্ট হচ্ছে এই পরিস্থিতি, কিন্তু আগের যত যেগুলো স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনেক শিক্ষকদেরকে সম্মান করতো, শ্রদ্ধা করতো এবং রাস্তাঘাটে যদি রাস্তাতে বাইক নিয়ে যাক বা হচ্ছে সাইকেল নিয়ে যাক, তখন রাস্তা থেকে দাঁড়িয়ে বা শিক্ষকদের সাথে সালাম দিত, মোলাকাত করতো। আর বর্তমান সেটা দেখা যাচ্ছে না, এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমি এটা কথা বলতে চাচ্ছি না, তো আমি যেটা মূল যেটা কথা বলতে চাচ্ছি যে আসলে আমাদের শিক্ষার মূল লক্ষ্য কি, আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য কি? শুধুই কি একাডেমিক সার্টিফিকেট অর্জন, না আরও কিছু দায়িত্ব আছে আমাদেরকে? আসলে আমাদের শিক্ষিত হওয়ার আগে আগে ভালো মানবিক মানুষ হতে হবে, নৈতিকতা শিখতে হবে, সততা, আন্তরিকতা, সহধর্মিতা, আসলে অন্যের দুঃখ কষ্ট নিজের সাথে হাসি কান্না সব কিছু নিজের সাথে উপলব্ধি করা এবং তাদেরকে সাপোর্ট করা, তাদের মানসিকভাবে সান্ত্বনা দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো, সর্বদা সত্য কথা বলা এবং রাস্তাঘাটে বাজারে প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠানে অন্যায় কোনো কিছু দেখলে সেটি অন্যায়ের সাথে প্রতিবাদ করা, সেটি রুখে দাঁড়া, এগুলোই তো শিক্ষার মূল উদ্দেশ্য, এগুলো তো শিক্ষার মূল লক্ষ্য। অনেকে দেখবে যে একাডেমিক সার্টিফিকেটের অভাব নাই, S S C, inter, first year, honours, master degree, মানে বিএসসি সব কিছু সার্টিফিকেট শেষ, অথচ তার মানবিকতা নেই, তার মূল্যবোধ নেই, তাদের তার আন্তরিকতা নেই। বা সে একটা সমাজে যদি একটা কথা বলতে বলা হয় বা একটা যদি কোনো কিছু সমাধানের কথা বলা হয় সে বলতে পারে না। আসলে সব শিক্ষা বইয়ের পাতায় থাকে না, কিছু কিছু শিক্ষা বাস্তবতা থেকে এবং সমাজ থেকে, রাষ্ট্র থেকেও নেওয়া উচিত। সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ যে মূল কথাটা আমি বলতে চাচ্ছি তো সেটি হচ্ছে আমরা যে স্টুডেন্টরা পড়াশোনা করতেছি, আসলে আমরা যতই পড়াশোনা করি না কেন, আমাদের যদি ধর্মিক জ্ঞান না থাকে বা যে যার ধর্মের যদি জ্ঞান না থাকে, যে আমি বলবো যে সে মুখ্য। সাপোজ আমরা হচ্ছে ইসলাম ধর্ম, আমি ইসলাম ধর্ম এখন আমাদের রব, আমাদের রব, আমাদের নবী, আমাদের কোরআন সম্বন্ধে যদি না জানি যে আমাদের রব আমাদের কেন সৃষ্টি করছে, এটা যদি আমরা না জানি, বা আমরা যদি কোরআন যদি না পড়তে পারি, আমরা যদি নবী সম্বন্ধে না জানি, তাহলে আমাদের এর থেকে আর ব্যর্থতা মানে কিছু হতে পারে না। এখনও এমন এমন স্টুডেন্ট আছে যারা কিনা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না। মাগরিবের যদি বলা হয় যে মাগরিবের কয় রক্ত ফরজ, সেটাও বলতে পারবে না। এমনকি কোরআনের দশটা সূরা মুখস্থ নেই, আয়াতুল কুরসি জানে না, দোয়া কুনুত জানে না, আবার বলেন যে তাশাহুদ জানে না, দরুদ শরীফ জানে না, কিছুই জানে না। আর হ্যাঁ, এখানে আমি বলিনি যে আপনাকে কোরআন হেফজ করতে হবে, আপনাকে কোরআনে হাফেজ হতে হবে, এমনটা না। আপনার প্রতিনিয়ত যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যতগুলো সূরা লাগবে, যে আট দশটা সূরা লাগবে, ওইটা শুদ্ধভাবে শেখেন, এটাইতেই আমি সন্তুষ্ট। তবে আপনি যদি কোরআনে হেফজ হেফজ করতে পারেন, তাহলে আপনাকে জাহান্নামে আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না, এইটা আর কি। এমন স্টুডেন্ট আছে, অথচ তার অন্যান্য একাডেমিক স্কিল ডেভেলপ করতেছে। আসলে এটাকে শিক্ষাতে বলে না। আসলে শিক্ষা বলতে আপনার অবশ্যই ধর্মিক জ্ঞান থাকাই লাগবে, এছাড়া আপনার এই সব শিক্ষায় বৃথা আমি মনে করি। শুধু একাডেমিক শিক্ষা বা একাডেমিক সার্টিফিকেটই সব কিছু না। তো এটাই হচ্ছে আমাদের শিক্ষার মূল লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য। যদি আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পায় থাকেন, এটা আমার আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। ধন্যবাদ।